তো hello guys, welcome to my channel ALOK GAMING। আজকে এই ভিডিওর ভেতরে কথা বলো গাইস, এখানে এই যে একটা নতুন সেটিং এসে, এই সেটিংটার কাজ কি সেটা গাইস আজ তোমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। আর গাইস এর সেটিংটা জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমেই দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে যাক। প্রথমত গাইস ওই সেটিংটার কাজ হচ্ছে, এখানে গাইস তোমরা যখনই এখানে টিম মেম্বারের সঙ্গে আসবে, এখানে গাইস তোমরা টিম মেম্বার আসার পরে এখানে গাইস তোমরা দেখতে পাবে অনেকেরই গাইস এখানে দেখতে পারবে। তোমরা এখানে ভালো করে গাইস লক্ষ্য করলে এখানে দেখতে পারবে একটা এখানে আই মানে চোখের মতো একটা জিনিস এসছে, এটা কিন্তু ওই সেটিংটারই বটে। তো গাইস এটা কেমন কাজ করবে সেটা গাইস আমি তোমাদেরকে প্রথমে বলে দিই। এটা কাজ করার জন্য এখানে গাইস যখনই তোমরা এখানে এই চোখের মতো আইকনটায় ক্লিক করবে তখন গাইস এখানে এটা করতে পারবে। এখানে গাইস দুটো অপশান আসছে, এখানে একটা আছে বুক আর একটা আছে ওখানে ওকে দেখার জন্য। তো গাইস প্রথমে তো বুকটায় ক্লিক করলে এখানে ওকে বুকিংয়ের মতো একটা রিকোয়েস্ট যাবে। আর গাইস যখন এই চোখের মতো জিনিসটা টিপবে তখন গাইস এটা এখানে প্লে করলে এখানে গাইস তোমরা ওর গেম প্লে দেখতে পারবে। এখানে গাইস দেখো ও আমি এখানে প্লের মতো করে দিয়েছি। তারপর গাইস এখানে ও কী গেম খেলছে সেটা গাইস দেখতে পারবে। এখানে গাইস দেখো এখানে এ তো গাইস এখানে কী গেম খেলছে গাইস সেখানে তোমরা দেখতে পারবে। আর এখানে কটা কিল করেছে সব কিছু দেখতে পারবে। দেখো গাইস এখানে গেম খেলছে। এখানে গাইস চাইলে তোমরা এখানে রিপোর্টও করতে পারবে। তাছাড়া গাইস এখান থেকে এভাবে করে তোমরা করতে পারবে, এখানে গাইস দেখতে পারবে। তারপর গাইস তোমরা এখান থেকে ব্যাকও করতে পারো। এভাবে করে তাকে গাইস এখানে লাইকও দিতে পারবে গাইস যদি সে সিএস র্যাঙ্ক খেলে। তো গাইস এই যে এই সেটিংটার কাজটা এটাই গাইস। তোমরা গাইস কোনো টিমমেটকে ডাকছো হয়তো সে আসছে না, তখন গাইস তোমরা এখানে দেখতে পারবে সে ওখানে কি খেলছে সেটা গাইস দেখতে পারবে। আর গাইস অনেকজনের হয়নি গাইস, এখানে চোখ ব্যাটনটা অনেকজনের এসছে আর অনেকজনের আসেনি। এখানে গাইস ভালো করে লক্ষ্য করো গাইস চোখ ব্যাটনটা অনেকজনের এসছে আর অনেকজনের আসেনি, কারণ গাইস যাদের আসেনি তারা এখনও ওই সেটিংটা চালু করেনি, তাই গাইস তাদের আসেনি। যে এরা যেমন দেখো গাইস এদেরগুলো হয়নি, তাই ওরা এখনও চালু করেনি, তাই এটা আসেনি। তো গাইস যখনই চালু করবে সবারই চলে আসবে। তো গাইস এই সেটিংটা এমন কিছু নয়, এরা এইটুকুই সেটিং এখানে গাইস এটা। তারপরে যদি তোমাদের এটা পছন্দ না হয় তাহলে এখানে গাইস তোমরা এটাকে অফ করেও রাখতে পারো। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.